আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই কনকনে ঠান্ডায় আমার একটা উইন্টার জ্যাকেট দরকার ছিল। এনিওয়ে, উইন্টার আছে মাত্র কয়েকটা মাস, তো ভাবলাম যে এত এক্সপেন্সিভ না কিনে প্রাইমার্কে চলে যাই, কাজে নেওয়ার জন্য বেসিক্যালি নিব, তাই ঢুকেছি প্রাইমার্কে। এই ক্রপ টপগুলো দেখছিলাম, was thinking maybe I should buy to wear under sari, কিন্তু কোয়ালিটি ওয়াইজ প্রাইমার্কের ম্যাটেরিয়াল খুব একটা ভালো হয় না, আমার কাছে ভালো লাগেনি, তাই নিইনি। And this is my outfit of the day. তো ক্রপ টপগুলোর কোয়ালিটি দেখছিলাম, it was looking really nice, কিন্তু আমি যখন এগুলো ট্রায়াল দিয়েছি, ফিটিংটা আমার কাছে ভালো লাগেনি, তাই পরে আর নেওয়া হয়নি। তো এখানে একটু মানে যতটা সম্ভব শেয়ার করছি কী কী আছে প্রাইমার্কে। এগুলো সেল দিয়েছে, এগুলারই ব্ল্যাকটা আমি নিয়েছি টু ওয়্যার অ্যাট ওয়ার্ক। তো কাজে তো অত এক্সপেন্সিভ জিনিস পরে যাওয়ার কোনো মানে নেই। ভালো কিছু আমি যদি পরতে হয় সেটা আমি কিনি from M&S, you all know me. তো এই যে এখানে আমি ট্রায়াল দিচ্ছি, মনে হচ্ছে একটা মানে <laughs> লেপ গায়ে দিয়েছি। Anyway, it was very comfortable, মাত্র 12 পাউন্ড। এই ভিডিওটা খুবই রিসেন্ট, প্রাইমার্কে কিন্তু অনেক সেল চলছে। আর এই মাস্কারাটা আমি আগে ইউজ করতাম, এখন আর করি না, কারণ এই মাস্কারাটা অ্যাপ্লাই করার পরে সবগুলো আইল্যাশেস একসাথে হয়ে যায়, জড়ো হয়ে যায়। প্রথম দিকে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। কুইকলি শেয়ার করছি ওখানে আমি গিয়ে যা যা দেখেছি, আপনারা ঝটপট দেখে নিন। সেল চলছে কিন্তু, হ্যাঁ, this is a recent video, আমি গিয়েছিলাম 2-3 দিন আগে, তো খুব কুইকলি এডিট করে ছেড়ে দিয়েছি। ওদের ফুটওয়্যার ট্রাই করছিলাম, কিন্তু খুবই খুবই আনকমফোর্টেবল, শক্ত সামনের দিকে। এটা আমার পছন্দ হয়েছিল। I always prefer pointed shoes, but পরতে আরাম নাই, তো দেখতে সুন্দর হয়ে লাভ কি, তাই না? তো পরে আর নেইনি। বেসিক্যালি প্রাইমার্কে ওই দিন আমার ডেটা কীভাবে স্পেন্ড করেছি সেইটাই শেয়ার করছি। এই জ্যাকেটটা নিয়ে এখান থেকে আমি ভাগা দিয়েছি। It was so hot outside, it was so cold, কিন্তু ভিতরে রীতিমতো ঘামছিলাম। এরপরে চলে গিয়েছিলাম বুলরিংয়ের ভেতরে। এখানে কি করতে গিয়েছি, ঘুরতে বেসিক্যালি, কয়েকটা দোকান দেখতে। এই সবগুলো নতুন হয়েছে এবং খুবই পপুলার, যারাতে আর শপিং করি না। তারপরে গিয়েছিলাম রিভার আইল্যান্ডে। এখানে গিয়ে আমার একটা ড্রেস খুবই পছন্দ হয়েছিল। লং ড্রেস আমি M&S এবং রিভার আইল্যান্ড থেকে কিনে থাকি। এখানে অনেক ফুটওয়্যার সেল দিয়েছে। প্রাইমার্কের মতো রিভার আইল্যান্ডের ফুটওয়্যার কিন্তু পরতে একেবারে আরাম নাই, শক্ত শক্ত। তো একটু দেখাচ্ছিলাম, যারা প্রাইমার্ক এবং রিভার আইল্যান্ডের ফ্যান, ফুটওয়্যারের ফ্যান, তারা গিয়ে দেখতে পারেন। এখানে হচ্ছে ওদের নিউ কালেকশন, এগুলো সেল দিয়েছে। কি অদ্ভুত ডিজাইনের জুতা দেখেন, এগুলোর পরে আমি মনে হয় না 1 মিনিটও হাঁটতে পারবো। এনিওয়ে, এরপরে চলে গিয়েছিলাম ওদের ট্রায়াল রুমে। কি সুন্দর করে ডেকোরেট করা, আমার এত ভালো লেগেছিল যে কি বলবো। It was so nice. আমি ভিডিও করে নিয়েছি আপনাদের জন্য। এখন আমি ট্রাই করে দেখব। দুটো আউটফিট আমি চুজ করেছি কেনার জন্য। তো একটা তো অবশ্যই নিয়েছি, দেখুন দরজায় কত সুন্দর করে ডিজাইন করা, অনেকটা চায়না চায়না একটা ভাইবস আছে। আর এখানে দেখুন একটা ইয়ে আছে, জিনিস আছে এখানে। যদি আপনি বেশি লেট করেন ভেতরে, তখন একটা মেসেজ আসে যে are you still in there or is there everything okay, এরকম একটা মেসেজ আসে। এটা হচ্ছে first outfit. It was short, এই জন্য আমি নিইনি। একসময় আমি এই ধরনের শর্ট আউটফিট পরতাম, কিন্তু এখন আর পরি না, ভালো লাগে না আমার কাছে, because বেশি স্কিনি হয়ে গিয়েছি, পাগুলো দেখতে ভালো লাগে না, তাই আমি পরি না। এরপরে এইটা ট্রাই অন করেছি, I loved it. এই ধরনের লং ড্রেস আমার অল টাইম ফেভারিট, এবং আমি যখনই যাই রিভার আইল্যান্ডে খুঁজে খুঁজে আমি এই ধরনের আউটফিট বের করে থাকি। ওদের এই ধরনের আউটফিট আমি প্রচুর পরেছি, স্টিল ফ্যান, তাই আজকে এটা আমি নিয়ে নিয়েছি। ইট ওয়াজ লাইক 50 পাউন্ডের মনে উপরে ছিল এটার অরিজিনাল প্রাইস, আমি কিনেছি উইথ অনলি 20 পাউন্ডস। আবারও দেখে দিচ্ছি ওদের সুন্দর এই মানে ট্রাই অন এরিয়াটা, it was so beautiful. এখান থেকে বের হয়ে তারপরে গিয়েছিলাম আমি সেফোরাতে। এতটা হতাশ হয়েছি, আমি ভিতরে ঢুকে জাস্ট 10 সেকেন্ড ছিলাম, I hated it. আমি জানি না সবাই কেন এত সেফোরা সেফোরা করে, আমার কাছে একেবারেই ভালো লাগেনি। এর থেকে আমাদের শেলফ্রিজেস অনেক নাইস, অনেক বেটার এবং পছন্দসই গুড কোয়ালিটি মেকআপ প্রোডাক্টস পাওয়া যায়। তো I really hated being there. মানুষ কিউ ধরে ধরে এই দোকানে যায়, বাট I hated ইট. আমি জানি না, আমার একদম ভালো লাগেনি। এবং যারা এখানে সার্ভ করেন, মানে কাজ করেন, they were really really snobbish. আর এই যে ছোট্ট একটা কিউট বাস্কেট, এইটা ভালো লেগেছিলো, এছাড়া আর কিচ্ছু ভালো লাগেনি সিরিয়াসলি। তো গুনে গুনে 10 সেকেন্ড ছিলাম আমি সেফোরাতে, এরপরে বেরিয়ে গিয়েছি স্পিডে স্পিডে। তারপরে কোথায় গেলাম? এমএনএস সিটি সেন্টার যাব, আর এমএনএস ভিজিট করবো না তা কি হয়? তো হাঁটতে হাঁটতে আমি কয়েকটা আউটফিট শেয়ার করব যেগুলো আমার পছন্দ হয়েছে। যারা দেখছেন ফ্রম ইংল্যান্ড, দৌড়ে চলে যান এমএনএসে, প্রচুর সেল চলছে। এগুলো কিন্তু সেল না, এগুলো ফুল প্রাইসে আছে। I think it was like 30 pound. This জ্যাকেটটা আমার এত পছন্দ হয়েছে, কিন্তু কোথায় পরবো, কিসের সাথে পরবো মাথায় ঢুকছিল না, তাই রেখে চলে আসছি। এইটাও কিন্তু সেলে ছিল, অ্যামেজিং পার্টি ওয়্যার। এই জামাটা আমার এত কিউট লেগেছে, কালার, ডিজাইন, এভরিথিং। এখন দেখছি আমার মেয়ের জন্য একটা হাউস কোট, খুব ঠান্ডা পড়েছে তো, বললো যে আমার জন্য একটা হাউস কোট নিয়ে এসো। এই অরেঞ্জ অরেঞ্জ টাইপটা একটু পছন্দ হয়েছিল, বাট মেটেরিয়াল ভালো লাগেনি। শেষে আমি ওই যে হার্ট প্রিন্টেড যেটা, এইটা নিয়েছি। Not printed, I think it's woven. তো পরে দেখছিলাম কোনটা ভালো লাগবে। আমি এবং আমার মেয়ের জামা কাপড়ের সাইজ বলতে গেলে একই রকম। তারপরে চলে গিয়েছিলাম বুটসে, because আমি একটা ভাইরাল মাস্কারা কিনবো ফ্রম লরিয়াল। আমার বাংলাদেশের ভিউয়ার্সটা সামটাইমস আমাকে কমেন্টস করেন, আপু প্লিজ নর্মাল ড্রাগ স্টোরের মেকআপ প্রোডাক্ট শেয়ার করবেন। So I believe L'Oreal makeup items বাংলাদেশে পাওয়া যায়। তো এখন যে মাস্কারাটা আমি শেয়ার করবো এটা ইনস্টাগ্রাম ভাইরাল, আমি নিচ্ছি উইদাউট ওয়াটারপ্রুফ যেটা, সেইটা, এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া। তো আমি এই ভিডিও শেষের দিকে দেখতে পাবেন অ্যাপ্লাই করাটা। আমি একটা শর্ট ভিডিও বানিয়েছি for YouTube, for my TikTok and everything. তো সেইটা আমি এখানে লাস্টের দিকে জোড়া লাগিয়ে দিব। তো পেমেন্ট করে এখান থেকে আমি এখন বের হয়ে যাচ্ছি। হ্যাপি শপার ইদানিং আমি আজে বাজে প্রয়োজন ছাড়া জিনিসপত্র কেনা একদম স্টপ করে দিয়েছি। Being a good girl. Just like M&S, খাদিতেও আমাকে একটু উকি দিতেই হবে। ওই দিন আমি কোনো কেনাকাটা করিনি, আমি প্ল্যান করছিলাম কি কি কিনবো সামারে। এবার সামারে আমার একটু শখ হচ্ছে সেলা কামিজ পরা, যদিও আমি খুব একটা ফন্ড না সেলা কামিজ পরার। এনিওয়ে, যদি চিন্তা করছি অনেক কিছু আর কি, যদি যাই দেশে টেশে তাহলে এখান থেকে কিনে নিব। তো প্রচুর নিউ কালেকশনস এসছে, সেল যা ছিল সব মানুষ লুটে পুটে নিয়ে চলে গিয়েছে, কিছুই বাকি নাই। তো এদের প্রাইস খুব রিজনেবল এবং কটনের যে মেটেরিয়ালটা খুবই খুবই ভালো। বাংলাদেশে আমি যখনই যাই খাদি থেকে কটনের আউটফিট কিনে নিয়ে যাই। কমপ্লিট সেলোয়ার কামিজ আমি কিনি না, সেলোয়ার কামিজ প্লাস ওড়না। আমি জাস্ট টপটা কিনি, ডিফারেন্ট ট্রাউজার বা একটা সাইড দিয়ে অন্য একটা কালারের ওড়না দিয়ে আমি পরি দেশে গেলে পরে। তো যখনই আমি খাদির আউটফিট পরে বাইরে যাই, যেই দেখে, ফর এক্সাম্পল আমার শাশুড়ি, আমার ননাস, আমার জা, ইভেন কি আমার বড় বোনও খাদির আউটফিটগুলোর অনেক বড় ফ্যান। তো যদি আমার কোনো আউটফিট ওনার পছন্দ হয়ে যায় তখন বলবে যে তুই হিনো গিয়ে আবার কিনবে না, ওটা রাইখা যা। তো এরকম সে বারবারই করতো। শেষে আমি এর পরের বার থেকে যখন গেলাম আবার দেশে, তখন তার জন্য নতুন খাদির আউটফিট কিনে নিয়ে যেতাম এবং সে খুবই খুবই পছন্দ করতো। এবং আপা টেইলার দিয়ে ওই খাদিকে কপি করে ড্রেস বানানোর চেষ্টা করেছে, কিন্তু it's never the same. হ্যাঁ, দেখুন এদের কালেকশন এত সুন্দর। এইবারের ডিজাইনগুলো অনেক অনেক ভালো এবং কাপড়ের কোয়ালিটি মনে হয় আগের থেকে আরও বেটার হয়েছে। আমার এই ব্ল্যাকটা, তারপরে এই যে পেস্ট কালার যেটা খুবই পছন্দ হয়েছে। তো যদি যাই, আল্লাহ জানে যাবো কিনা, দেশে গেলে এইবার এখান থেকে আউটফিট কিনে নেওয়ার প্ল্যান আছে। I love their floral prints and এই যে মিক্স ম্যাচ যে ডিজাইনটা ওরা করে না, খুবই পছন্দ আমার। আপনারা নিজেরাই দেখুন এক একটা এক এক ডিজাইনের এবং কালার কম্বিনেশন খুবই সুন্দরভাবে করা হয়। এগুলো কিন্তু ডিজাইনার ওয়্যার, যারা আমরা ইউকেতে আছি অবশ্যই জানি। এই ব্ল্যাকটা আমার খুবই ভালো লেগেছিল, it's beautiful, বেশ এক্সপেন্সিভ ছিল। আমি পার্টি ওয়্যার কিনে থাকি ফ্রম শিফনস, আর এই ধরনের যদি সেলা কামিজ কিছু কিনতেই হয় আমার, তাহলে আমি খাদিতে চলে আসি। সেলা কামিজ না মানে টপ যেগুলো কিনতে হয় সেগুলোর জন্য আমি অলওয়েজ খাদিতে আসি। আজকের মতো ব্লগ শেষ করছি। যারা দেখছেন উইদাউট সাবস্ক্রাইবিং, প্লিজ সাবস্ক্রাইব, এবং যারা কন্টিনিউয়াস শেয়ার দিয়ে যাচ্ছেন আমার ভ্লগসগুলো, thank you all so much. আমি কিন্তু টিকটকও চলে গিয়েছি, একই নামে Taste Life with Nipa, search করে প্লিজ আমাকে ফলো করবেন। অ্যান্ড শেষের দিকে অ্যাড করছি যে শর্ট ভিডিও বানিয়েছিলাম অ্যাবাউট that viral mascara. আল্লাহ হাফিজ। কি অবস্থা সবার? আজকে একটা প্রোডাক্ট রিভিউ নিয়ে আসছি। Full makeup done, makeup courtesy Charlotte Tilbury. Okay, এখন এই মাস্কারাটা হচ্ছে ফ্রম লরিয়াল। আমি নিয়েছি উইদাউট ওয়াটারপ্রুফ যেটা, সেটা। ওয়াটারপ্রুফ মাস্কারা ইউজ করতে I don't like. Now let's apply this, okay? This is Instagram viral product. শুনেছি এটা নাকি কমপ্লিটলি ফলস আইল্যাশ এফেক্ট দিয়ে থাকে। You know, I don't use false eyelashes. I'm totally against it. Anyway, let's apply this, okay? Apply করতে খুবই আরাম লাগছে, খুব সুন্দর হয়ে আলাদা আলাদা হয়ে যায়। Fantastic. Viewers watching from Bangladesh, L'Oreal is available in Bangladesh. Search for it. You love it. Now quickly show you my outfit from River Island. Bye.